আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন এই যে octal সংখ্যার যোগফল নির্ণয় করি, সেক্ষেত্রে এই দুটো octal সংখ্যা যোগ করব কিভাবে, যোগফল নির্ণয় করব কিভাবে, তো ওইটাকে আমি এখানে যখন সমাধান করেছি তখন এখানে সাজিয়ে নিয়েছি। কিভাবে সাজাইলাম? প্রথম সংখ্যাটা উপরে লিখেছি, পরেরটা নিচে লিখেছি, উপর নিচে সাজিয়েছি যোগ করার সুবিধার্থে। এবং এখানে তিনটা সংখ্যা ছিল, তার ডান দিক থেকে সাজাতে সাজাতে বাম দিকে প্রয়োজনে ফাঁকা থাকবে, একক দশক ঠিক রেখে আমরা সাজাবো। এবার যোগ করব। তো octal সংখ্যা যোগ করার সময় নিয়মটি হচ্ছে, যোগফল যদি 8-এর নিচে হয় যা হবে তাই বসবে, আর যোগফল যদি 8-এর উপরে হয় বা 8 হয় সেখান থেকে 8 বিয়োগ করে বাকিটা বসবে, কারণ এটি 8 ভিত্তিক সংখ্যা। কিভাবে লক্ষ্য করি? এই যে এখানে 7 আর 3 যোগ করে 10 হয়, 7 আর 3 যোগ করে 10, তো 10 সংখ্যাটি 8-এর চেয়ে বড়, তাই 10 থেকে 8 বিয়োগ হবে, 8 বিয়োগ করে এখানে 2 বসবে। ওই যে 8 একবার বিয়োগ করেছি তো 1 হাতে আছে, হাতের 1 আর এই 6 7, 7 আর 4 11, 11 থেকে 11 সংখ্যাটি 8-এর চেয়ে বড়, তাই এই 11 থেকে আবার 8 বিয়োগ হবে, বিয়োগ হয়ে 3 বসবে। ওই যে 8 একবার বিয়োগ করেছে 1 হাতে আছে, হাতের 1 আর এই 5 6 আর 2 8, তো 8 হলেও 8 থেকে 8 বিয়োগ হবে, বিয়োগ হয়ে এখানে 0 বসবে, হাতে থাকবে 1, সে 1 একের সাথে যোগ হয়ে 2 হবে, 2 8-এর চেয়ে ছোট তাই 2 বসে যাবে, হাতে কিছু আর থাকবে না। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে 8 কেন বিয়োগ হবে, এটা 8 ভিত্তিক সংখ্যা তাই। যেমন আমরা যখন নর্মাল যোগ করেছি দশমিক পদ্ধতিতে, মেট্রিক পরীক্ষা যখন দিয়েছি তখন যে 7 আর 8 যোগ করে 15 হয়, তো 15-র 5 হাতে থাকে 1, এইভাবে তো লিখি তাই না? এখন 15-র 5 কেন লিখলাম? 15 থেকে 10 বিয়োগ করে 5 লেখা হয়েছে, কারণ ওটি 10 ভিত্তিক সংখ্যা ছিল। অর্থাৎ যদি 12 হয়, 12 থেকে 10 বিয়োগ করে 2 লিখি, হাতে থাকে 1, সেজন্য বলি 12 হলে 2 বসবে, হাতে থাকবে 1। হাতে থাকবে 1 কেন? ওই যে 10 একবার বিয়োগ হয়েছে সেই জন্য, যেহেতু ওটি 10 ভিত্তিক সংখ্যা ছিল। আর এটা যেহেতু 8 ভিত্তিক সংখ্যা, তাই 8-এর উপরে গেলে 8 বিয়োগ করে বসবে। আর একবার 8 যদি বিয়োগ হয় 1 হাতে থাকবে, দুইবার 8 যদি বিয়োগ হয় 2 হাতে থাকবে। এইভাবে আমরা এই অঙ্ক সমাধানের চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা প্রশ্নগুলি দেখে নিতে পারবে। বোর্ড প্রশ্নের সমাধান। ধন্যবাদ সবাইকে।